Nitu's হেসেলে আপনাদের স্বাগত। আজকের রেসিপি সম্পূর্ণ নিরামিষ, ছোলা দিয়ে কুমড়ো আলু দিয়ে কুমড়োর ছক্কা। আমার রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আমি এখানে এক ফালি কুমড়ো নিয়ে নিয়েছি, সেটাকে ভালোভাবে খোসা ছাড়িয়ে কেটে নেব। কুমড়োকে খোসা ছাড়িয়ে নিলাম পরিষ্কার করে। এবারে আমি পিস করে নেব, একটু বড় সাইজের করে পিস করে নেব, ঠিক এরকম সাইজের। খুব ছোট করব না, তাহলে কুমড়োগুলো একদম গলে যাবে। একটু বড় সাইজের করেই আমি এরকম টুকরো করে নেব। কুমড়ো খুব নরম, খুব সহজেই রান্না হয়ে যায়, তো একটু বড় করে করেই আমি পিস করে নেব। সবটুকু কুমড়োকেই আমি পিস করে নিয়েছি। এবারে এগুলোকে আমি একটা বাটিতে জল নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দেব। জলের মধ্যে কুমড়োর টুকরোগুলোকে ছেড়ে দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে তুলে নেব। জল থেকে তুলে প্লেটে রেখে নিলাম। আমি আলু নিয়ে নিয়েছি এখানে দুটো, খোসা ছাড়িয়ে নিয়েছি দেখুন পরিষ্কার করে। এবার এটাকে পিস করে নেব। আলুটাকেও আমি ছোট ছোট টুকরো করে নিচ্ছি। কুমড়োর সাথে যাতে মিল থাকে সেই হিসাবেই টুকরোটা কিন্তু করতে হবে। আমি একেবারেই জলের মধ্যে দিয়ে দিচ্ছি। আলুটা কেটে জলে দিয়ে দিলে কালো হয় না। আলুগুলোকে ধুয়ে আমি জল থেকে তুলে নিলাম। একটা কাঁচা লঙ্কা নিয়েছি, ঝালটা আপনারা যে যার স্বাদ অনুযায়ী দেবেন। লঙ্কাটাকে আমি চিড়ে নিচ্ছি। আর এখানটাতে নিয়েছি কিছুটা পরিমাণে নারকোল কুচি, একদম তাজা নারকেল আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি, সেগুলোকেও আমি ধুয়ে নিচ্ছি জলে দিয়ে। খোসাটা ফেলে দেওয়া হয়েছে, নারকোলে বিশেষ কোনো ময়লা নেই।
ধুয়ে তুলে নিলাম। আর এখানে নিয়েছি ছোলা। ছোলাটাকে আমি ওভারনাইট জলে ভিজিয়ে রেখেছিলাম। ছোলাগুলো ভিজে ফুলে উঠেছে। আমার পুরোটুকু লাগবে না, যতটুকু লাগবে ততটুকু দিয়ে দেবো। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে তার মধ্যে আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। খুব বেশি নয়, এই আপনার 2 চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। একটা শুকনো লঙ্কাকে ভেঙে দিলাম, আর তার সঙ্গে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ পাঁচ ফোড়ন। এটাকে আমি তেলের মধ্যে ফ্রাই করে নেব। শুকনো লঙ্কা পাঁচ ফোড়নটা ভাজা হয়ে গেছে। মশলা বলতে কিন্তু এটাই আমার মশলা। তো এটাকে আমি তুলে নিচ্ছি একটা হামানদিস্তির মধ্যে। এবারে তেলের মধ্যে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম। আলুটাকে হালকা ভেজে, খুব বেশি লাল লাল করে ভাজতে হবে না, হালকা করে ভেজে নিচ্ছি আলুটাকে প্রথমে। আলু ভাজার এই পর্যায়ে এসে কুমড়োগুলোকে ছেড়ে দেবো। দিয়ে আলু কুমড়ো একসাথে আরো একটু সময় ভাজা ভাজা করব। এই যে আলু কুমড়ো একসাথে এবারে আরো একটু সময় ভাজবো। 1 চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম ভাজার মধ্যে। কুমড়ো আলু ভাজাটা আমার অনেকটাই হয়ে এসছে, আর কয়েক সেকেন্ড একটু ভেজে নেব। রান্নাটা আমি একেবারেই অল্প মশলাতে করব। এই যে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কাটা আমি ভেজে তুলে রেখেছিলাম, সেটাকেই একটু ভেঙে ভেঙে নেব। এইটুকু মশলাতেই কিন্তু এই রেসিপিটা আজকে তৈরি হবে। এই যে গুঁড়ো করে নিলাম হামানদিস্তের মধ্যে, এটাই আমি একদম শেষে ব্যবহার করব। আলু কুমড়ো ভাজা হয়ে গেছে। আলু কুমড়োটাকে ভেজে আমি একটা বাটির মধ্যে তুলে রাখছি। একটু তেল আছে, আমি আর একটুখানি তেল দিয়ে দিচ্ছি, আর অল্প একটু। কুমড়োর তরকারিতে খুব বেশি তেল দিতে লাগে না, তাহলে খুব কুমড়ো তো তেল টানে না, ছেড়ে দেয় একদম। তো অল্প পরিমাণ তেল দিয়েই রান্নাটা হবে। আমি এবারে কেটে রাখা নারকোলগুলোকে একটু ভেজে নেব তেলের মধ্যে। একটু লাল লাল করেই নারকেলটা ভাজবো, তাহলে গন্ধটা খুব সুন্দর বেরোবে। নারকেলটা ভাজা হয়ে গেছে। এবারে তার মধ্যে আমি এক মুঠো ভিজিয়ে রাখা ছোলা দিয়ে দিচ্ছি। নারকেলের টুকরো আর ছোলা একসাথে ভেজে নিয়েছি, ভাজাটা কমপ্লিট। এবারে আমি এর মধ্যে এই ভেজে রাখা আলু আর কুমড়োটাকে ছেড়ে দেব।
তার সঙ্গে দিয়ে দেবো এখানে একটা চিড়ে রাখা কাঁচা লঙ্কা, হাফ চামচ হলুদ গুঁড়ো। এবারে হলুদটার কাঁচা গন্ধটা যাতে না বেরোয় একটু সময় সবজির সাথে একটু কষিয়ে নেব। অল্প পরিমাণে জল দিয়ে দিচ্ছি, এটাতে ঝোল রাখা যাবে না, তো জলটা খুব বেশি পরিমাণে দেওয়া যাবে না, সিদ্ধ হতে যতটুকু জল লাগবে অতটুকুই দিয়ে দিলাম। এবারে এটাকে আমি একটা ঢাকনা চাপা দিয়ে 5 মিনিট সিদ্ধ করে নেব। 5 মিনিটের জন্য ছেড়ে দিলাম সিদ্ধ হতে। 5 মিনিট পরে ঢাকনাটা খুলে নিলাম। জলটা অনেকটাই টেনে গেছে আর সিদ্ধটাও হয়ে গেছে। এই সময় আমি অল্প একটু চিনি ছড়িয়ে দিচ্ছি। চিনিটা কিন্তু একেবারেই অপশনাল, চাইলে দেবেন, না হলে না দেবেন। আর লবণটাও একটু কম ছিল, চেক করে নিয়েছি, সামান্য একটু লবণ ছড়িয়ে দিলাম। হয়ে এসছে। এবারে আমি যে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কাটাকে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলাটাকে এই পর্যায়ে এসে দিয়ে দেব। খুব সামান্য মশলায় নিরামিষ কুমড়ো আলুর ছক্কা ছোলা আর নারকেল দিয়ে খেতে কিন্তু দারুণ মজার হয়। এটা এখন একটুখানি ঝোল ঝোল লাগলেও নাবিয়ে নিলেই তারপরে একদম এইটুকু টেনে পুরো গায়ে মাখা হয়ে যাবে। এই পর্যায়ে আমি গ্যাসটা বন্ধ করে দেব। তরকারিটা এবার আমি একটা বাটির মধ্যে নামিয়ে নিচ্ছি। গরম ভাতের সাথে বা রুটি পরোটা যার সাথেই সার্ভ করুন না কেন, খেতে কিন্তু দুর্দান্ত টেস্ট। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার আসছি পরের রেসিপি নিয়ে।